নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে একটি নতুন তাম্রঘটিত FUNGICIDE নিয়ে আলোচনা করব। এই FUNGICIDE টি কেমিক্যাল নাম হলো কপার অক্সিক্লোরাইড 50% WP। এটি একটি কন্ট্যাক্ট FUNGICIDE, অর্থাৎ ছত্রাকের সংস্পর্শে এলেই ছত্রাককে মেরে ফেলতে সক্ষম। এটি প্রিভেন্টিভ FUNGICIDE হিসেবেও কাজ করে, অর্থাৎ ছত্রাক আক্রমণের পূর্বে যদি এটি প্রয়োগ করে থাকেন তাহলে ছত্রাক সহজে আক্রমণ করতে পারবে না। সুতরাং এটি একটি কন্ট্যাক্ট FUNGICIDE এবং সাথে প্রিভেন্টিভ FUNGICIDE. এই ছত্রাকনাশকটির কাজ ভালো পেতে হলে এটিকে সকালে বা বিকালে স্প্রে করতে হবে এবং এই ছত্রাকনাশকের সাথে কোনো কীটনাশক না প্রয়োগ করাই ভালো। এটিকে সমগ্র গাছে ভালো করে ভিজিয়ে স্প্রে করতে হবে, দিলে এর কাজ ভালো পাওয়া যায়। এটি সকল প্রকার ফসলেই ব্যবহার করা যায়। সাইট্রাস জাতীয় ফলে, আলুতে, টমাটোতে, লেবুতে, বেগুনে, লঙ্কাতে, এলাচে, আঙ্গুর, আপেল, ধান, কলা, চা, নারকেল, এলাচ ইত্যাদি প্রায় সকল প্রকার ফসলেই এটিকে ব্যবহার করা যায়। এটি যে সকল রোগ কন্ট্রোল করে সেগুলো হলো পাতায় দাগ, ক্যাঙ্কার, ফলেতে দাগ, বিভিন্ন রাস্ট দাগ, আলুর জলদি ধসা, নাবি ধসা, downy mildew, powdery mildew, black rot, bud rot, clump rot, brown leaf spot ইত্যাদি বিভিন্ন রোগে এটিকে আপনারা ব্যবহার করতে পারবেন। এটির doose হলো 4 গ্রাম প্রতি লিটার জল, অর্থাৎ 15 লিটারের ব্যারেলে বা পাম্পে আপনারা 60 গ্রাম কপার অক্সিক্লোরাইড মিশিয়ে স্প্রে করবেন। এই কপার অক্সিক্লোরাইড ব্যাকটেরিয়া এবং ছত্রাক দুটোকেই মারতে পারে, তাই এটি FUNGICIDE এর পাশাপাশি এক ধরনের ব্যাকটেরিওসাইড। গাঁদা গাছের ক্ষেত্রে কাণ্ড ঢলে পড়া যে রোগটা হয়, এই রোগের ক্ষেত্রে আপনারা এই কপার অক্সিক্লোরাইডের সাথে কাসুগামাইসিন, ধানুকা কোম্পানির কাসুবি 2 ml per litre জলে মিশিয়ে স্প্রে করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। নমস্কার, ধন্যবাদ। আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আপনারা এই ধরনের ইনফরমেটিভ ভিডিওগুলি পেতে পারেন।